আসসালামু আলাইকুম সম্মানিত মোবাইল ক্লাববাসী, আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। আগামীকাল শুক্রবার ফ্রাইডে বেস্ট ডিলে আপনারা সকলেই অপেক্ষায় আছেন যে আসলে ফ্রাইডের অফারের ভিডিও কখন আসবে। সো আলহামদুলিল্লাহ ফ্রাইডের থেকে আজকে বৃহস্পতিবারও আমাদের কাস্টমারদের রেসপন্স কোনো অংশে কম ছিল না। এই জন্য সারাদিন কাস্টমার সার্ভিস দিয়েই আসলে আপনাদের মাঝখানে আমাদের প্রত্যেক দিনের মতন যে আসলে একটা ভালো সেল হয় সেটা শেষ করে আমরা হচ্ছে শুক্রবারের ভিডিওর জন্য প্রিপারেশন নিয়েছি। আর আমরা মনে করি যে best deal offer, best offer, এটার সব কিছুর মেইন হচ্ছে আমাদের যারা কাস্টমার, এদেরকে ভালো সার্ভিস দেওয়া, ভালো প্রোডাক্ট দেওয়া, এটাই আমাদের মেইন কাজ। সো এরপরেও হচ্ছে যত কিছুই বলি, শুক্রবারের একটা ভিডিও আমাদের মোবাইল ক্লাব থেকে লাস্ট 3 বছর ধরে, যেটা আপনি আরও বলতে পারেন সুন্দর করে Bangladesh ফোন মার্কেটে এরকম করে ফোন সাজিয়ে ভিডিও করা, তারপর হচ্ছে ইউজড ফোন নিয়ে এত সুন্দর সুন্দর কন্টেন্ট, সো সব কিছু মিলে এটা একটা আমাদের ঐতিহ্য। সো এইটার জন্য কোনোভাবেই আমরা এই ভিডিওগুলোকে মিস করতে কি করি না, পারি না। আর আপনাদেরও মন খারাপ হয়, অনেকে ফোন কেনার পাশাপাশি এই ভিডিওগুলো দেখেন, আবার অনেকে ফোন না কেনার থেকেও এই ভিডিওগুলো সবসময় আপনারা দেখেন। যাই হোক, আগামীকালকে শুক্রবার আমাদের ইনটেক সকল প্রোডাক্টেও ইনশাল্লাহ আপনারা বেস্ট ডিল পাবেন। iPhone 16 Pro Max Australia variant আপনারা ইনশাল্লাহ আগামীকালকে আমাদের কাছে প্রত্যেকটা কালারে পেয়ে যাবেন। এখন অনেকের একটা বড় অভিযোগ আমাদের প্রতি আছে যে ভাই আপনারা কেন এখন আর আগের মতো করে ভিডিওসে প্রোডাক্টের প্রাইস দিচ্ছেন না। প্রোডাক্টের প্রাইস প্রচুর পরিমাণে আপ ডাউন হয় ইনটেক ফোন, আর হচ্ছে মেইন কথা অনেক সময় কালার থাকে না, হয় স্টোরেজ থাকে না, অফারে বলি একটা কোরিয়ার একটা, এটা আমাদের ফোন মার্কেটে হয়। এই জন্য আমাদের কাছে যে যে প্রোডাক্টের কোয়ান্টিটি থাকে এগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপনা করি। যেমন আমাদের কাছে আজকে আপনারা 16 Pro Max, iPhone 16, iPhone 16 প্রোর USA variant, 16 Pro ম্যাক্সের আপনি প্রত্যেকটা ভ্যারিয়েন্ট অস্ট্রেলিয়া, তারপর হচ্ছে সিঙ্গাপুর, এই দুটা কিন্তু আমাদের কাছে আপনারা আগামীকালকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। কালারও আছে আলহামদুলিল্লাহ। এরপরে আইফোন 15 অনেকদিন আবার আমাদের কাছে সিঙ্গাপুরের স্টক ছিল না, আজকে ইনশাল্লাহ আবার স্টক হয়েছে, এটা আপনারা আগামীকালকে আমাদের কাছে পিঙ্ক, গ্রিন অ্যান্ড হচ্ছে ব্লু কালারে পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আইফোন 13, মাঝখানে স্টারলাইট ছিল না, আবার আমাদের কাছে স্টারলাইট কালারটা হয়েছে। সো আমরা যেটা আপনাদেরকে দিব আমাদের কাছে আছে, যেটা আমরা দিতে পারবো, যে পরিমাণ কোয়ান্টিটি দিতে পারবো ওই পরিমাণ আমাদের স্টকে আমরা রাখছি। আর এখানে জাস্ট স্যাম্পল হিসাবে কিছু প্রোডাক্ট রাখা, আপনারা অবশ্যই আগামীকালকে মার্কেট আইডেন্টি করে, আর শুক্রবারের অফার তো আসলে এখন সব জায়গা থেকে আপনারা পান, দেখে শুনে বুঝে তারপরে আফটার সেল সার্ভিস। আমাদের যেমন ইনটেক ফোন কিনলে আপনি 1 বছরের official warranty free of cost, কোনো ধরনের কোনো হিডেন চার্জ আপনাকে এখানে দিতে হবে না। সো এরকমের বেস্ট সার্ভিসটাকে আমরা মনে করি যে বেস্ট ডিল। এরপরে হচ্ছে আপনারা উইথ বক্স ফোন আমাদের কাছে তো অবশ্যই পাবেন, without box, with box, with বক্সের যে ফোনগুলো আমাদের কাছে সবসময়ই থাকে, iPhone 16 Pro, iPhone 16 Pro Max, iPhone 15 Pro Max, এই ফোনগুলো আমাদের কাছে আগামীকালকে আপনারা পেয়ে যাবেন। আমাদের এই ডেস্কে আইফোন 16 প্রো ম্যাক্সের এটা হচ্ছে ন্যাচারাল কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে আপনি 15 প্রো ম্যাক্সেরও আমাদের কাছে প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে আমাদের এই পাশে আপনি 15 প্রো আছে, 14 প্রো আছে, উপরে 16 আছে, তারপর হচ্ছে 15 আছে, 15 প্লাস আছে। সো প্রত্যেকটা ফোনের ভিডিওটা এমনভাবে করে দিয়েছি, আপনি জাস্ট একটু দেখেন, দেখে আপনি অবশ্যই প্রোডাক্ট নিতে তো অবশ্যই ফিজিক্যালি শপে আসবেন, আপনি দেখে শুনে বুঝে আপনার প্রোডাক্ট আপনি চাইলে কিছুটা আমাদের সাথে নেগোসিয়েশন করেও নিতে পারবেন, যেহেতু আমরা কোনো জায়গাতে ফিক্সড প্রাইস রাখি না। তবে আমাদের প্রোডাক্টের কন্ডিশন, আমাদের প্রোডাক্টের প্রাইস অনুযায়ী আমরা মোটামুটি যে প্রাইসটা আপনাদেরকে দিয়ে থাকি, আশা করি প্রত্যেকটারই ভালো প্রাইস আমরা দিতে পারি। এজন্যই আমরা কিন্তু ভরসা পাই আপনাদের কাছ থেকে, আপনারাও ভরসা পান, এটাকে আমরা বলি best deal. So iPhone 14 pro ম্যাক্সেরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে, যেটা আপনারা আগামীকালকে আমাদের মোবাইল ক্লাব ভিজিট করলে ইনশাল্লাহ পাবেন। এরপরে হচ্ছে যারা বিগ ব্যাটারির ফোন খুঁজেন, আইফোন 15 প্লাসের কিন্তু আমাদের কাছে ইয়েলো কালার আছে, ব্লু কালার আছে, তারপরে ব্ল্যাক কালার আছে, তারপর হচ্ছে 15-এর কিন্তু আমাদের কাছে পিঙ্ক কালার পাবেন, তারপরে 15 প্লাসেরও পিঙ্ক আছে, 15-এর আমাদের কাছে আরও অন্য অন্য কালার আছে। যারা উইথ বক্সের ফোন খুঁজেন সবসময় এসে আমাদের প্রথম যে ডেস্ক, এখানে আপনারা ভিজিট করবেন। এখানে আপনারা ভিজিট করলে ইনশাল্লাহ সকল মডেলের উইথ বক্স ফোন যদি থাকে অবশ্যই আমাদের সামনের ডেস্কে, যেখানে মোবাইল ক্লাবে এন্ট্রি নিলে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। এরপরে যারা হচ্ছে আইফোন 14-এর উইথ বক্স খুঁজেন, আপনাদের জন্য 14 আছে। এরপরে যারা 13-এর উইথ বক্স খুঁজেন, 13-এর উইথ বক্স আছে। সো প্রাইসগুলো হিডেন রাখতেছি, প্রাইসগুলো তো সকল পেজ থেকে এখন মোটামুটি বলে দেওয়া হয়, তবে আমরা প্রাইসগুলো আসলে বলতেছি না, আপনারা ফিজিক্যালি শপে আসেন, আসার পরে যদি আমাদের সাথে আপনাদের আরও নেগোসিয়েশন করার যদি কোনো ধরনের কোনো সুযোগ হয়, অবশ্যই সেটা আমরা আপনাদের জন্য করব। এরপরে 14 প্রো কিন্তু অনেকে বক্স সহ খুঁজেন, তারপরে হচ্ছে 15 প্রো আছে, 15 প্রো এটা একদম ইনটেক ফোন। এরপরে হচ্ছে আইফোন 16 আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ওই পাশে পিক্সেল 7 প্রো দেখতেছেন, S22 ultra দেখতেছেন। সো এই হচ্ছে আমাদের শুক্রবারের উইথ বক্স যে ফোনগুলো আছে, আমাদের উইথ বক্সের একটা 11ও আপনি কিন্তু পেয়ে যাবেন। So with box, without box সকল প্রোডাক্ট নিয়ে আমাদের এই শুক্রবারের বেস্ট ডিল সাজানো, সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত সকলের নিজেদের মতো করে দেখে শুনে বুঝে দেন হচ্ছে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। অ্যান্ড আমাদের প্রোডাক্টের আফটার সেল সার্ভিস, আপনারা যেখান থেকে প্রোডাক্ট কেনেন আফটার সেল সার্ভিস, প্রোডাক্টের সার্ভিস, কাস্টমার ডিলিংস সকল কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ আমাদের প্রত্যেক শুক্রবারে আসলে এখানে তৈরি হয়, যেখান থেকে আপনারা যেমন প্রোডাক্ট কেনাকাটা করতে চান। অনেকে কিন্তু 15 এই 14 খুঁজতেছেন, উইথ বক্স কিন্তু 14 খুব একটা এখন অ্যাভেলেবেল মিলে না। আপনারা কিন্তু একদম অথেন্টিক 14 আমাদের কাছে বক্স সহকারে ফোন পেয়ে যাবেন, যে ফোনগুলো হচ্ছে কাস্টমাররা একটা টাইম ইনটেক কিনেছিলেন, তারা এখন ইউজড আসলে আমাদের কাছে সেল করছে অথবা এক্সচেঞ্জ করছে। 13-এ কিন্তু বেশ বেশ কালার আছে, যেমন 13-এ অনেকে পিঙ্ক কালার খোঁজেন, ব্লু কালার খোঁজেন, হোয়াইট কালার খোঁজেন। সো এই হচ্ছে আমাদের উইথ বক্স ফোনের কালেকশন। এরপরে আপনারা আমাদের কাছে উইদাউট বক্সও কিন্তু পেয়ে যাবেন। উইদাউট বক্সে এখনই আমরা চলে যাব। এরপরও আপনারা আরেকটু এক নজর দেখেন আমাদের এখানে আপনাদের উইথ বক্স ফোনের কি কি কোয়ান্টিটি আছে, কি কি স্টক আছে।
আর অনেকেই চিন্তা ভাবনা করেন যে না, আমি মোবাইল ক্লাব আসলে সকাল কয়টায় আসবো। সকাল ১১টা থেকে আমাদের মোটামুটি বেচাকেনা শুরু হয়ে যায়। এরপর উইদাউট বক্স যারা খুঁজতেছেন, iPhone 15 Pro Max, iPhone 14 Pro Max, iPhone 14 Plus, iPhone 16 Pro, iPhone, তারপর হচ্ছে আপনার 15 Pro Max, iPhone 15 Pro, S24 Ultra, S25 Ultra, 14 Pro Max, এই ডেস্কগুলোতে আপনারা আমাদের কাছে সবসময় আমাদের উইদাউট বক্স যে ফোনগুলো আছে, এখানে 14 প্রো ম্যাক্সের বেশ কিছু ইউনিট আছে। তারপরে হচ্ছে 14 প্লাস, 14 প্লাসের একটা হিউজ কোয়ান্টিটি আমাদের কাছে সবসময় থাকে। যারা হচ্ছে বিগ ব্যাটারির ফোন খুঁজেন, আপনাদের জন্য 14 প্লাসটা অবশ্যই অনেক ভালো ফোন। কালার আছে, রেড আছে, ব্ল্যাক আছে, তারপর হচ্ছে ব্লু কালার আছে। এরপরে আপনারা উপরে পেয়ে যাবেন 14 প্রো। 14 প্রো মোটামুটি বর্তমান সময়ে জনপ্রিয়তার শীর্ষে আছে এখন। তিন ক্যামেরার ফোন যেহেতু হ্যান্ডি সিরিজ, আপনারা অনেকেই 14 প্রো কিনতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন, যেটা কিন্তু আপনারা আমাদের মোবাইল ক্লাব থেকে আগামীকালকে ইনশাল্লাহ, আজকেও হিউজ পরিমাণে 14 প্রো, 13 প্রো আমাদের সেল হয়েছে, আরও কিছু ইউনিট আছে। আর আশা করি আগামীকালকেও ইনশাল্লাহ একটা ভালো কোয়ান্টিটির আমাদের 13 প্রো, 14 প্রো এই স্টক ইনশাল্লাহ হবে। এরপরে আপনারা এগুলার ব্যাটারি হেলথ পাবেন 85, 86 থেকে মোটামুটি 90-এর মধ্যে। সো যারা এই ইউজড ফোন দেখতেছেন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কন্ডিশন, এরপরেও ফিজিক্যালি শপে এসে আপনারা সুন্দরভাবে করে নিতে পারবেন। আর এই অফার কিন্তু আমাদের চলবে আগামীকাল সকাল ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত আমাদের মোবাইল ক্লাবের যমুনা ফিউচার পার্ক, যেটা হচ্ছে আমাদের ফ্ল্যাগশিপ আউটলেট, এখানে ইনশাল্লাহ। এই পাশে কিন্তু আমাদের 16 প্রো আছে, 16 প্রোর ইউএসএ ভেরিয়েন্ট আছে, তারপরে হচ্ছে আপনার 15 প্রোর 512 জিবির প্রোডাক্ট আছে, তারপরে 16 প্রো আমাদের কাছে 128 জিবি গ্লোবাল ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। সো এই ডেস্কটা আমাদের আইফোন 16ও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আইফোন 16-এর আমাদের কাছে কয়েকটা ইউনিট আছে, 128 GB and 256 GB। এরপরে আমরা চলে যাব আমাদের অন্য ডেস্কে। আমাদের অন্য ডেস্কে কী কী প্রোডাক্ট আছে সেটা আপনারা দেখতে পারবেন। আর প্রাইজের বিষয়টা মোটামুটি আপনারা সব ভিজিট করেন, বেস্ট প্রাইস ইনশাল্লাহ আমরা দিব। কারণ হচ্ছে বেস্ট প্রাইস অবশ্যই আপনারা পেয়ে থাকেন। বেস্ট প্রাইস মুখে আমরা বলি, তারপরও আপনাদেরকে দোকানে আসলেও কিন্তু কিছু না কিছু গিফট, কিছু না কিছু আসলে বেস্ট সার্ভিস, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ভালো অপরচুনিটি, এটা আমাদের মোবাইল ক্লাব থেকে সবসময় আপনাদেরকে দিয়ে আসতেছে ইনশাল্লাহ। এই যেমন যারা 16 256 জিবি খুঁজতেছেন, 16 আপনারা পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আইফোন 14-এর কিন্তু কালার আছে, আইফোন 14 আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে purple, blue, black, yellow, red, প্রত্যেকটা কালারে কিন্তু আপনারা আইফোন 14 আমাদের তৃতীয় ডেস্কে আসলেই পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা 13ও পেয়ে যাবেন। আইফোন 12 প্রো কিন্তু আপনারা আমাদের কাছে কোয়ান্টিটি পেয়ে যাবেন। যেমন আইফোন 12 প্রো একটু ওল্ড ফোন হওয়া সত্ত্বেও কাস্টমারদের একটা ডিমান্ড 12 প্রোর প্রতি। তবে আমি বলবো যে 12 প্রো, 13 আপনারা কিনতে পারেন। আর যারা মনে করেন যে না ভাই, আমার আসলে একটু তিন ক্যামেরাটাই আমার হ্যাবিট, তাইলে আপনি চাইলে 12 প্রো নিতে পারেন। এই ডেস্কে আমাদের মোটামুটি মিক্সড প্রোডাক্ট পাবেন। এই ডেস্কেও আমাদের প্রচুর পরিমাণে 13, 14 আছে। সো আমাদের দুইটা ডেস্কে আপনারা আমাদের 3 নাম্বার ডেস্ক অ্যান্ড হচ্ছে আমাদের চতুর্থ নাম্বার ডেস্ক। এই দুইটা ডেস্কে আপনারা সবসময় আসলে 13, 14, 12 Pro, 12 Pro Max, এই যে মডেলগুলো পাশাপাশি সেগমেন্টের, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতেছেন কালার, কোয়ান্টিটি, ভ্যারাইটিস কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আছে। এরপরে আমাদের আরও একটা ডেস্ক আছে, যেটা হচ্ছে আপনাদের সকলের পরিচিত, সেটা হচ্ছে আমাদের সর্বশেষ ডেস্ক। এই প্রোডাক্টগুলো দেখানো হলে আমরা আপনাদেরকে ওখানে নিয়ে যাব। আর হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই যারা ওল্ড সিরিজের ফোন কিনেন, আমি বলবো যে এখন বর্তমান সময় ওল্ড সিরিজের ফোনে খুব একটা আগানোটা এখন আর ঠিক না। বাজেট থাকলে অবশ্যই লেটেস্ট অথবা ওল্ড সিরিজের ফোন কেনার থেকে আপনারা চাইলে কিছু বাজেট বাড়িয়ে অ্যান্ড্রয়েডের ফোন নিতে পারবেন। যেমন আমাদের এই ডেস্কে আপনারা iPhone 8 plus, iPhone 6s, iPhone 11, iPhone 12-এরও কিন্তু কিছু প্রোডাক্ট আমাদের কাছে ইনশাল্লাহ আছে। তারপরেও আপনারা আপনাদের মতো করে আপনাদের পছন্দ অনুযায়ী ডিভাইস নেওয়ার জন্য ফিজিক্যালি শপে চলে আসুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেক সপ্তাহের মতন আপনাদের প্রিয় শপ মোবাইল ক্লাব ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটি কেনাকাটা করুন। আসসালামু আলাইকুম।